বললাম তো বাচ্চাদের সঙ্গে লুকোচুরি খেলছিলাম তা আমার গা থেকে মাছার সন্দেশের গন্ধ বের হবে না নাকি লুকোচুরির গন্ধ বের ছাড়ো ছাড়ো পথ ছাড়ো দেখি বলি রোজ রোজ করে বাড়িতে বিল নিয়ে আমি কিন্তু রাঁকে খাওয়া বন্ধ করে বললাম ঠিক আছে ঠিক আছে তবে আগামী সকালের খাবারটা রাতে দিয়ে দিও ওটা খেয়ে শুয়ে পড়তো এ নয় হ্যাঁ গিন্নি বলি একটু মুড়ি মেখে দাও না বড্ড খিদে পেয়েছে আমার খালি বসে বসে খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই আহা গিন্নি তুমি খালি খালি আমাকে ধমক দাও আমি আবার কি করলাম শুনি এই তুমি তো কিছু করনি তাই তো তোমাকে ধমক দিচ্ছি ওদিক তো গোপালকে দেখো গোপাল নাকি গোপালের গিন্নিকে আটকে সোনা আর পানির ফুল গড়িয়ে দিয়েছে হ্যাঁ তাই নাকি তুমি জানলে কেমন করে আমি সব জানি সব তুমি যদি আমাকে গোপালের গিন্নির মতো সোনার কানে দুল গড়িয়ে না আমিও তোমাকে মুড়ি মেখে দেব না এই বলে দিলাম হ্যাঁ সব জায়গায় এই গোপালের জন্যে আমাকে বিপদে পড়তে হয় মাঝে মাঝে ইচ্ছে করে গোপালকে তপাত করে গিলে খায় আচ্ছা কত পাছা খেতে তোমার নাকি জল চৌখের জল এক হয়ে যায় তুমি নাকি গোপাল কেকি লেখা পে তুমি দেবে না বললেই হল এইভাবে অপমান করার কোন মানি আছে

ব্যাপার মহারাজ এসে থেকে দেখছি আপনি গালে হাত দিয়ে বসে আছেন রাত সময় বসে বসে আর ভালো লাগছে না তাহলে চলুন হেঁটে আসি কোথায়। আগে আমাদের কৃষ্ণনগর রাজ্যটা কি কোনো ঘোরার জায়গা থেকে কম যায় মহারাজ এই কপাল তুমি চুপ করে বসে তো এই মত তুমি চুপ করে বসো কপাল তো ঠিকই বলেছি বাইরে বেরিয়ে একটু হেঁটে আসলে বন্ধ হয় না মন্ত্রী মশাই আপনিও মাথার পাগড়িটা খুলে চলুন না আমাদের সঙ্গে হেঁটে আসবেন কেন কেন তোমাদের সঙ্গে হাঁটতে গেলে মাথার পাগড়ি করতে হবে কেন পাগড়ি পরে পরে আপনার মাথাটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে মন্ত্রী মশাই পাগড়িটা খুলে একটু হেঁটে আসলে আপনার মাথায় ঠান্ডা হাওয়া লাগবে তাতে আপনার মাথাটা একটু ভালো হলেও হতে পারত খবরদার গোপাল একদম আমার মাথা তুলে কথা বলবে না

সেই ভালো সেই ভালো চলো সবাই চল এই ব্যাটা গোপালের জন্য যত ঝামেলা আর যাচাকে দেখে নিল এই বলে মহারাজ দেখুন আজ বাজারে টাটকা মাছ উঠেছে বলে মনে হচ্ছে হ্যাঁ তাই তো চলো দেখি প্রণাম মহারাজ আসুন আসুন একদম টাটকা মাছ আছে দেখুন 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 মশাই মাছটা বাঁচবে তো না মানে আপনি মানুষের নাড়ি টেপার মতন করে মাছের কান করতে পরীক্ষা করছেন দেখে জিজ্ঞাসা করলাম সত্যি গোপাল তুই পারো বটি আমাকে আমাকে এই মাছটা দাও এই মাছটা অনেক দিন চারা পোনা ঝোল খাই না এই নিন জ্যোতিষি মশাই হ্যাঁ ওই দেখুন বাজারে আজ কমলা লেবু উঠেছে সে কি এই গরমি কমলা লেবু উঠেছে ওই চলো দেখি কি ব্যাপার ভাই এই গরমে কমলা লেবু পেলে কোথা থেকে অনেক কষ্টে ঠান্ডা দেশ থেকে আনিয়ে গো গোপাল দাদা গরমে কমলা লেবু খেতে পাবো স্বপ্নেও ভাবিনি আজ বাজারে এসে সত্যি লাভ হয়েছে ঠিক বলেছেন মহারাজ এই এগুলোর দাম কত আগে একটা কমলালেবুর দাম দশ পয়সা মন্ত্রী মশাই হ্যাঁ তো আকাশ ছোঁয়া দাম অবেই তো অনেক দূর থেকে এসেছ কি না বেশ বেশ দাও আমার কি 10টা কমলা লেবু দাও তো আইনি নেন এনি একটা কমলা লেবু দাম 10 পয়সা কমলা লেবু খাওয়ার চোটেই আমার যে এক মাসের বেতন বেমালুম চলে যাবে এখন কি করি মহারাজ বলো গোপাল বলো মহারাজ আজ ঘুরতে আসার বুদ্ধিটা কার মাথা থেকে বেরিয়েছে তোমার মাথা থেকে তাহলে একবার ভাবুন মহারাজ আজ আমার মাথায় এই বুদ্ধিটা না এলে আপনি কি এই গরমে কমলা লেবু খেতে পারতেন না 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 কখনোই পারতাম না আমার বুদ্ধির দাম দেবেন না তাহলে বুঝেছি বুঝেছি গোপাল এই যে ভাই গোপালকে দুটো কমলা লেবু দাও তো দাম আমি দেবো এই নাও গোপাল দাদা এটা কেমন হলো গোপাল আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কমলা খাবে আর আমি আঙুল চুষবো না না এ আমি হতে যাব না মহারাজ আজ যখন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি তখন এই আনন্দে আমি একটা জাদু দেখাতে চাই শিখি মন্ত্রী তুমি জাদু জানো আগে জানি মহারাজ দেখান দেখান মন্ত্রী মশাই আমরাও জাদু দেখতে চাই বেশ আমার এই জাদুর জন্য দরকার গোপালের হাতে থাকা দুটো কমলা লেবু দাও গোপাল এবার কমলা লেবু দুটো আমার হাতে দাও দিয়ে দাও গোপাল দিয়ে দাও আমিও মন্ত্রী জাদু দেখতে চাই ঠিক আছে মহারাজ আপনি যখন বলছেন তখন এই নিন মন্ত্রী মশাই এবার দেখো গোপাল মন্ত্রীর জাদু এইটা কেমন হলো এখনো হয়নি গোপাল তবে এইবার হবে জাদু হবে আমি কমলা লেবু দুটো পেট থেকে বার করে দোকানদারের ঝুইতে রেখে দেব কিলি ফট ফট কিলি কমলা হু হয়ে গেছে মহারাজ আমার পেট থেকে কমলা লেবু দুটো বেরিয়ে দোকানদারের ঝুইতে চলে গেছে সত্যি নাকি হ্যাঁ মহারাজ সত্যি বিশ্বাস না হলে গুনে দেখুন এই যে তোমার ঝুড়িতে মোট কটা কমলা লেবু ছিল শুনি আগে তা তো আমি গুনিনি সব গুন বেটা মন্ত্রী আমার কমলা লেবু দুটো খেয়ে নিয়ে এখন গল্প ফাঁচছে এই গোপাল মুখ সামনে কথা বলো এই বলে দিলাম হ্যাঁ গোপাল তোমার কাছে তো কোনো প্রমাণ নেই যে কমলা লেবু গুলো আবার ঝুড়িতে ফিরে এসেছে কিনা বাহ মন্ত্রী বাহ ভালো জাদু দেখিয়েছ তো তুমি চলো চলো এবার ওই দিকে যাওয়া যাক নাও গোপাল এবার ঝুড়ি থেকে তোমার কমলা লেবু দুটো তুলে নিয়ে চলে এসো ভয় পেও না ভাই আমি জানি মন্ত্রী আমাকে ঠকিয়েছে তবে আমি তোমাকে ঠকিয়ে তোমার ঝুড়ি থেকে দুটো কমলা লেবু তুলে নিব না গোপাল দাদা তুমি খুব ভালো হুম তবে এই লোক ঠকানো জাদুর বদলা আমি নেব এই বলে দিলাম ছাড়বো না মন্ত্রীকে দেখে নেব ও আজ গোপালকে এমন বোকা বানিয়েছি যে ব্যাটা গোপাল সারা জীবন মনে রাখবে গোপাল আর কোনোদিন আমার পিছনে লাগিয়ে আসবে না কি ব্যাপার তোমার হাসি আজ গাল ছাড়িয়ে কান পর্যন্ত উঠে গেছে দেখছি এই কি ব্যাপার আর বলো না গিন্নি আজ আমি গোপালকে আচ্ছা করে শিক্ষা দিয়েছি করে আচ্ছা করে শিক্ষা দিলে শুনি তবে শোনো আমি তো জানতামই না তোমার মাথায় এত বুদ্ধি এবার বলো গিন্নি কেমন দিলাম হ্যাঁ তুমি দাঁড়াও আমি তোমার জন্য এক্ষুনি মুড়ি মেখে নিয়ে আসছি তুমি আজ গোপালকে বোকা বানিয়েছো বলে কর ওই তো আজও ফললা কমলা লেবু নিয়ে বসেছে এই যে ভাই কমলা লেবু কত করে দশ পয়সা করে বলো কি এত দাম হবেই তো এই গরমে কমলা লেবুর দাম ছোঁয়া হবেই তো নিতে তো ইচ্ছে করছে কিন্তু আমার কাছে যে এত পয়সা নেই এই যে পুঁজি বাবা কমলা লেবু কিনছে বুঝি কিনছিলাম মন্ত্রীমশাই হাতে নিয়ে দেখছি বেশ এবার জাদু দেখো দাও ওই লেবুটা আমার হাতে দাও এনি মন্ত্রীমশাই হাই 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 এই একই করলেন মন্ত্রী মশাই এবার দেখো জাদু আমি জাদু জরে পেট থেকে কমনা লেবুটা আবার দোকানদারের ঝুড়িতে দিয়ে দেব তিনি ক্লিক ক্লিক ফট হট কাট ওই দেখো কমনা লেবুটা আবার দোকানদারের ঝুড়িতে ফিরে গেছে হ্যাঁ আহা এবার আমি চলি এটা কেমন হলো হায় রে বদমাশ মন্ত্রীটা গতকাল গোপাল দাদাকে বোকা বানিয়েছে আর আজ আমাকে আর তোমাকে দুজনকে তো একসঙ্গে বোকা বানিয়ে চলে গেল আমার আমার বড্ড ক্ষতি হয়ে গেল আমি তো তোমার কাছ থেকে লেবুর দামও চাইতে পারবো না আমাকে ছেড়ে দাও ভাই আমি গরিব মানুষ এরকম চলতে থাকলে ওই বদমাস মন্ত্রীটা দু দিয়ে আমার কমলা লেবুর ছুরিটা ফাঁকা করে দেবে এবার আমার কি হবে আমি তো পথে বসবো এক কাজ করো ভাই তুমি গোপাল গোপালদাদার কাছে যাও এই বিপদ থেকে একমাত্র গোপাল দাদাই তোমাকে বাঁচাতে পারে হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছো আমি আমি এক্ষুনি গোপাল দাদার বাড়িতে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ তাই ভালো চলো আমিও যাব তোমার সঙ্গে গোপাল দাদা ও গোপাল দাদা একে পুটির বাবা তুমি সঙ্গে করে বাজারের ফলওয়ালাকে ধরে এনেছো কেন তুমি পরে তোমার কাছে এসেছি গো গোপাল দাদা সে কি কি হয়েছে এবার একটু খুলে বলো তো আমি বলছি গোপাল দাদা আমি বলছি আজ সকালে আমি বাজারে গিয়েছিলাম হ্যাঁ গোপাল দাদা মন্ত্রী বা একটা বড্ড বাড় বেড়েছে না এবার কিছু একটা করতেই হবে সেই জন্য তো আমরা তোমার কাছে ছুটে এলাম গো গোপাল দাদা তুমি ছাড়াও ওই বদমাশ মন্ত্রীকে কেউই শায়েস্তা করতে পারবে না গোপাল দাদা তোমরা নিশ্চিন্তে যে যার বাড়ি ফিরে যাও কথা দিচ্ছি এবার আমি মন্ত্রীকে এমন জাদু দেখাবো যে মন্ত্রী কোনো দিনও ভুলতে পারবে না আচ্ছা গোপাল দাদা মহারাজ কে কে আগে আমি মহারাজ আপনার গোপাল ও ইসু ইসু বলো গোপাল বলো এই রাজ রাজবাড়িতে আগে অসময়ের জিনিস সব সময় ভালো হয় মহারাজ সে অসময়ের কমলা লেবুই হোক বা অসময়ে আসা গোপাল এবার খুলে বলো তো গোপাল তুমি কি বলতে এসেছো আগে একটু আগে দেখে এলাম ফলওয়ালার ঝুড়িতে আর কয়েকটা মাত্র কমলা লেবু পড়ে আছে তাকে জিজ্ঞাসা করে জানতে পারলাম শীত না পড়া পর্যন্ত আর কমলা লেবু পাওয়া যাবে না তাই আপনাকে সেটা জানাতে এসেছি মহারাজ হুঁ লক্ষী গোপাল তো বাকি কমলা লেবুগুলো নিয়ে নিতে হবে নাকি একদম ঠিক বলেছেন মহারাজ কিনেনি তাড়াতাড়ি না হলে কিন্তু সব বিক্রি হয়ে যাবে রোহুরি না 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 রোহুরি নয় মহারাজ আমি চাই ওই কমলা লেবুগুলো কিনতে আপনি কাল সকালে মন্ত্রী মশাইকে বাজারে পাঠান এটাই আমার একমাত্র ইচ্ছে মহারাজ সে যে কেউ একটা গিয়ে কিনলেই হলো আমার কমলা লেবু খাওয়া দিয়ে কথা ঠিক আছে গোপাল আমি তোমার কথা মতন কাল সকালে মন্ত্রীকেই কমলা লেবু ধন্যবাদ মহারাজ এবার আমি চলি এসো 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 এবার শুধু কাল সাল খাওয়ার অপেক্ষা কাল আমি মন্ত্রীকে এমন জাদু দেখাবো যে মন্ত্রী এবার জাদুর নাম শুনলে পালাবে এটা আমার আগে না এটা দিয়ে বাজার থেকে আমার জন্য কমলা কিনে নিয়ে এসব যে কটা আছে সব কিনে নিয়ে আসবে কেমন আচ্ছা মহারাজ আমি এক্ষুনি যাচ্ছি আইত পদ্মাস মন্ত্রীটা এসে গেছে এই যে ভাই ঘুরিতে যে কত কমলালেবু আছে সব আমাকে দিয়ে নাও এই নিন এই নিন মন্ত্রী মশাই আর এই নাও মোহর তুমি এবার এক পুরি কমলালেবু এখান থেকে রাজবাড়িতে নিয়ে যাব কেমন করে হ্যাঁ আমি তো আছি মন্ত্রী মশাই হ্যাঁ গোপাল তুমি তুমি এখানে কি করছো আগে আমি জাদু দেখাতে এসেছি হ্যাঁ কিসের জাদু তবে দেখুন গোপাল এ তুমি কি করলে এখনো করিনি তবে এইবার করব। আমি আমার পেট থেকে সব কটা লেবু আবার ফলওয়ালার ঝুড়িতে ফিরিয়ে দেব। ওই কমলা লেবু গুলো পেতে হলে আপনাকে যে সামনের শীতকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে মন্ত্রী মশাই হ্যাঁ এটাই তো গোপালের জাদু এবার আমি চলি মন্ত্রী মশাই এবার কি হবে আমি তোমাকে ছাড়বো না গোপাল আমি মহারাজের কাছে তোমার নামে নালিশ করবো এই বলে দিলাম মহারাজ মহারাজ কি মন্ত্রী একাই খেয়ে নিয়েছে আগে হ্যাঁ খেয়ে দিয়ে বলে জাদু করে সব কমলালেবু আমার পেট থেকে পার করে দেবে তো গোপাল সেগুলো বার করতে পেরেছে আগে হ্যাঁ মহারাজ এটা হলো গোপালের জাদু। शाबाश। তা কোতাইছে গুলো? এই একই প্রশ্ন আমিও গোপালকে জিজ্ঞাসা করেছিলাম মহারাজ। গোপাল বলল ওগুলো পেতে হলে আমাকে সামনে শীতকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। हे गोपाल! এসব কি? আগে জাদু মহারাজ, আমি জাদু দেখিয়েছি ও সব চালাকি বন্ধ করো গোপাল। কেন মহারাজ? মন্ত্রী মশাই জাদু দেখালে কোনো দোষ নেই। আমি দেখালেই যে তো দোষ? মন্ত্রী আবার আমাদের মন্ত্রী মশাই শুধু আমাকে নয় কুটির বাবা আর ফল কেউ বোকা বানিয়েছে আগে হ্যাঁ মহারাজ মন্ত্রী মশাই আমি ওই দিন ঝুঁড়িতে কটা কমলা লেবু আছে সেটা গুনে রেখেছিলাম মহারাজ মন্ত্রী মশাই কমলালেবু লেবু খেয়ে নেয়ার পর সেটা আর আমার ঝুড়িতে ফিরে আসেনি মন্ত্রী আমার ভুল হয়ে গেছে মহারাজ আর হবে না লোককে বোকা বানালে এরকমই হয় মন্ত্রী মশাই এইবার বুঝেছি গোপাল তুমি কেন কাল আমাকে বলেছিলে আজ মন্ত্রীকে কমলালেবু কিনতে পাঠাতে হ্যাঁ মন্ত্রীর থেকে বড় জাদু দেখিয়েছ তুমি আমি মন্ত্রীকে কমলা লেবু কিনতে যত মোহর দিয়েছিলাম সেই সব আমি মন্ত্রীর বেতন থেকে কাটবো আমি বলে দিলাম এরকম করবেন না মহারাজ এরকম করবেন না আমি না খেতে পেয়ে মরব কি কেন আপনি যেটা খাবেন সেটা তো আপনি পেট থেকে বাইরেও পার করতে পারেন হয় একটা করে রুটি খাবেন আবার সেটা বার করবেন আবার সেটা খাবেন এরকম করলে আপনাকে আমি হলাম গোপাল ভাগ শুধু বুদ্ধি নয় আমি জাদুর উপরে জাদুও দেখাতে পারি কি মন্ত্রী মশাই কেমন দিলাম Ha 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 ha